কুমিল্লা সিটি কর্পোরেশনের নবনিযুক্ত প্রশাসক ও যুগ্ম সচিব মোহাম্মদ শাহ আলম আজ কুমিল্লায় সাংবাদিকদের সাথে মতবিনিময় করেছেন। সকালে সিটি কর্পোরেশনের অতীন্দ্রমোহন রায় সম্মেলন কক্ষে এ মতবিনিময় করেন। এ সময় সাংবাদিকগণ কুমিল্লা নগরীর যানজট, জলাবদ্ধতা সহ বিভিন্ন নাগরিক সমস্যা নিয়ে কথা বলেন। পরে তিনি দ্রুত সময়ের মধ্যে কুমিল্লা নগরীকে ঢেলে সাজাতে তার বিভিন্ন পরিকল্পনা সাংবাদিকদের সামনে তুলে ধরেন। গত রবিবার তিনি সিটি কর্পোরেশনের প্রশাসক পদে দায়িত্বে থাকা বাংলাদেশ পল্লী উন্নয়ন একাডেমি বার্ডের মহাপরিচালক সাইফউদ্দিনের কাছ থেকে দায়িত্ব গ্রহণ করেন। দুই হাজার চব্বিশ সালের পাঁচ আগস্ট জুলাই বিপ্লবের পর উনিশ আগস্ট স্থানীয় সরকার মন্ত্রণালয় কর্তৃক বার্ডের মহাপরিচালক ও অতিরিক্ত সচিব সাইফুদ্দিনকে কুমিল্লা সিটি কর্পোরেশনের প্রশাসক পদে অতিরিক্ত দায়িত্ব দেয়া হয়েছিল। বিভিন্ন গণমাধ্যমের অর্ধ শতাধিক সাংবাদিকদের উপস্থিতিতে এ মতবিনিময় সভা অনুষ্ঠিত হয়। Bangladesh Betar Cumilla news desk.